খাদ্য, শিক্ষা এবং স্বাস্থ্য, এই তিন উপকরণ সমাজের অন্যতম প্রধান আধার, বিশেষত সমাজ নির্মাণের ক্ষেত্রে এবং ভবিষ্যৎ জীবন আরও সুন্দর করার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তা হলো শিক্ষা। বর্তমানে রাজ্যে শিক্ষাক্ষেত্রে উঠে আসছে একাধিক অভিযোগ। একদিকে শিক্ষার গুণগত মান নিয়ে উঠছে প্রশ্ন, আবার অন্যদিকে রাজ্যের শিক্ষাক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রেও নানা রকমের অভিযোগ উঠে আসছে। পাশাপাশি সরকারি শিক্ষাকেন্দ্রের পরিকাঠামোর গুণগত মান নিয়েও নানা রকমের খবর প্রায় প্রত্যেক দিনই চলে আসে শিরোনামে। এরই মাঝে পেশ হচ্ছে রাজ্য বাজেট। তাই এই রাজ্য বাজেট থেকে শিক্ষক শিক্ষিকারা কি বলছেন, বাজেটে শিক্ষাক্ষেত্রে উন্নয়নের জন্য আর কি কি দাবি রাখছেন সরকারের কাছে এই শিক্ষক সমাজ?
অনেক ছাত্রছাত্রী আছে যারা মেধাবী, যারা কিন্তু প্রাথমিক লেভেলের যে এখানে শিক্ষাকেন্দ্র সরকারি, সেগুলোতে কিন্তু উপযুক্ত শিক্ষা কিন্তু তারা পাচ্ছে না। তার জন্যেই সরকারি স্কুল ছেড়ে যে প্রাইভেট স্কুলগুলো এত রমরমা। মূলত আমাদের এলাকাতে আমরা যেটা বলছি সেটাই আপনাকে শোনাবো, আপনি আমাদের এলাকাতে এসেছেন, তো সেখানে আমরা যেটা দেখছি যে এখানে আমাদের অনেক পিছিয়ে পড়া পিছিয়ে পড়া ফ্যামিলি আছে যারা অনেক দুস্থ, সেখানে অনেক মেধাবী ছাত্র আছে, তারাও কিন্তু আমরা যেটা দেখছি যে আমাদের ওই সরকারি স্কুল ছেড়ে চপ ভাজে, গাড়ি টানে, তারাও কষ্ট করে প্রাইভেট স্কুলে দিচ্ছে। তার মানে আমরা এতে আমরা কি দেখতে পাচ্ছি যে সরকারি স্কুলগুলোর এমন কোনো শিক্ষার সেরম কিছু পরিকাঠামো থাকলেও সেই পরিকাঠামো কাজে লাগিয়ে শিক্ষকরা সে তেমন কিছু শিক্ষা দিতে পারছে না, যার জন্যই তারা প্রাইভেট স্কুলমুখী হচ্ছে। তো এটা আমি রাজ্য সরকারকে একটু দৃষ্টি দিতে দেবো বলবো। আর আমি বলবো যে সরকারি স্কুলগুলোর সাথে প্রাইভেট যত স্কুল আছে সেই স্কুলগুলোতেও যাতে সরকার একটু দৃষ্টি দেয়। কারণ সরকারের এই পশ্চিমবঙ্গ থেকে আমি যেই পশ্চিমবঙ্গ যেহেতু বাস করি, পশ্চিমবঙ্গ সরকারকে আমি এই জন্য রিকোয়েস্ট করব যে এখানে প্রাইভেট স্কুল থেকেই মূলত কিন্তু মেধাবী ছাত্র অনেক বেরোচ্ছে, যারা কিন্তু বাইরেতেও স্ট্যান্ড করছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেখানে নাম হচ্ছে। কিন্তু আমরা লোকাল এলাকায় যেটা দেখতে পাচ্ছি সরকারি স্কুলে কিন্তু সেই ছাত্র বেরোচ্ছে না, বেরোচ্ছে না বলেই তারা প্রাইভেটমুখী হচ্ছে। সরকারি চাকরি নেই এবং প্রাইভেটেও কোনো চাকরি নেই, বাধ্য হয়ে কিছু শিক্ষিত যারা অনেক এডুকেটেড তারা অন্য কিছু কাজ করতে পারছে না, তারা এই প্রাইভেট স্কুলগুলোতে দু হাজার, চার হাজার, পাঁচ হাজার, হার্ডলি আপনার দশ হাজার মাইনেতে প্রাইভেট স্কুলে কাজ করছে, তাতে তাদের সংসার চলছে না। এমনকি এই প্রাইভেট স্কুলে যারা অর্গানাইজার, যারা এগুলো তত্ত্বাবধান করছে, তারাও কিন্তু এই স্কুলে আমি দেখতে পাচ্ছি যে তারাও যে এই স্কুলে মফস্বল এই এলাকা বা গ্রাম্য এলাকায় কিছু স্কুল যেগুলো আছে সেগুলোর টিউশন ফিস কালেক্ট করে যে টিচারদের দেবে, সেই গ্রামের লোকেদের সেই পয়সা দেওয়ারও সামর্থ্য নেই। তাই এই বিশেষ করে গ্রামের কিছু প্রাইভেট স্কুলগুলোকে সরকার যদি অন্তত সরকারি বইগুলো দিয়ে বা একটা বছরে একটা হ্যামসাম কিছু একটা অ্যামাউন্ট দিয়ে যদি সহযোগিতা করতে পারে, তাহলে প্রাইভেট স্কুলগুলো বেঁচে থাকে।
হ্যাঁ, আমরা অনেক দিন থেকেই বড় বড় মনীষীরা বলে গেছেন যে নারী শিক্ষার ব্যাপার ব্যাপারে তারা অনেক অগ্রণী ভূমিকাও নিয়েছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী উনি একজন নিজেও মেয়ে এবং আমাদের নেক্সট জেনারেশন যাতে আরও উইমেন এম্পাওয়ারমেন্ট তো আছেই, তার সঙ্গে যাতে পড়াশোনার দিকটাও মানে আরও প্রসারিত হয় সেদিকে যদি আরেকটু নজর দেন, আমার মনে হয় সেদিক থেকে একটু ভালোই হবে। মেয়েরা তো অনেকেই মানে ষোলো সতেরো বছরেও এখন গ্রামের দিকে বিয়ে হয়ে যাচ্ছে, তাদের পড়াশোনার দিকে তাদের কোনো ধ্যান থাকে না বা সমাজ থাকতে দিচ্ছে না, এরকম আছে। তা সেই দিকটাগুলো একটু যদি নজর দেন আমার মনে হয় আরও ভালো হবে, বা মেয়েরা শিক্ষিত হলে দেশ শিক্ষিত হবে, তার উন্নতি হবে। কারণ অনেকটা ক্ষেত্রেই মেয়েদের ওপরে উন্নতি নির্ভর করে। বিবেকানন্দও বলে গেছেন যেখানে মেয়েদের মায়েদের সম্মান অক্ষুণ্ণ থাকে সেই দেশের উন্নতি অনিবার্য। সেই জন্যই আমি বলতে চাই যে মেয়েদের শিক্ষার ব্যাপারে যদি আরেকটু অগ্রণী ভূমিকা পালন করেন আমাদের মাননীয়া, তাহলে আমাদের সবার ক্ষেত্রেই এটা ভালো হবে।
হুম। বা এরকম বাজেট বরাদ্দ থাকেই, কিন্তু একই সঙ্গে কর্মসংস্থানের দিকেও কিন্তু একটা বাজেট বরাদ্দ থাকে এবং সেক্ষেত্রে নারীদের আরো বেশি করে কর্মসংস্থান দেওয়াটা কতটা জরুরি বলে আপনি মনে করেন, এবং একই সঙ্গে এই বিষয়ে আরো একটু যদি বাজেট বরাদ্দ কিংবা নারী সংরক্ষণ রাজ্যে সার্বিক স্তরে বৃদ্ধি পাওয়া যায়, এই বিষয়ে কি বলতে চান?
হুম। হ্যাঁ, নারী সংরক্ষণ সব ক্ষেত্রে যেখানে সংরক্ষণ আস হয়ে হচ্ছে সেখানে নারী নারীদের ক্ষেত্রেও একটু রিজার্ভেশন দরকার আমার মনে হয়। কারণ আমি নিজেও একজন ভুক্তভোগী, যে নিয়োগে নিয়োগ হয়েও কোয়ালিফাই করেও তাও আমরা বসে আছি দিনের পর দিন, এবং কেসও করে করা হয়েছে, সেখানেও আমরা এখনও পর্যন্ত বিচার ঠিকভাবে পাইনি।
হুম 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 হুম
অনেকেই রাস্তায় ধর্না দিয়ে বসে রয়েছে। আমাদের গ্রাম থেকে কলকাতায় গিয়ে কেস করে সেখানে ধর্না দিয়ে বসে থাকা আমাদের পক্ষে মানে খুবই প্রবলেমের ব্যাপার একটা। সেক্ষেত্রে আমি একটা প্রাইভেট স্কুলে পড়াই। যাই হোক, মানে পড়াশোনা শিখেছি সেটাকে কাজে লাগানোর জন্য, এবং যাদের গড়বো তাদের নিজের বেস্টটুকু দিয়ে তাদের ভবিষ্যৎ গড়ে দেবার একটা সংকল্প থাকে। অনেক মেয়েরই আছে। এখন দেখছি যে অনেকেই নিয়োগ বন্ধ হয়ে গেছে, সেই জন্য অনেক রকম অনেক বিষয়ে পড়াশোনা করে অনেক শিক্ষিত হয়েও তারা এই কম মাইনে, মানে কম মাইনে মানে একদিনের মজুরের থেকেও কম মাইনেতে তারা আমাদের স্কুলে আসছে বা টিউশন করছে বা কোচিং সেন্টার খুলে বসেছে। এইসব দিকে তারা এগিয়ে এগোচ্ছে। কিন্তু মাননীয়ার এইসব এই প্রাইভেট সেক্টরগুলো বা প্রাইভেট স্কুলগুলো ক্ষেত্রে আরও একটু নজর দিলে ভালো হয়। এবং নিয়োগের ক্ষেত্রেও বলবো যে নিয়োগগুলো যেন প্রপারলি হয়, সঠিক মূল্যায়ন হয়।
এটা আমার বক্তব্য, সেটা হচ্ছে যেন সব ক্ষেত্রে ন্যায়টা হয়। আর আরেকটা কথা হচ্ছে, এই যে ছেলেমেয়েরা এত পড়াশোনা করছে, পরীক্ষা দিচ্ছে, তাদের যদি সেই যোগ্যতা অনুযায়ী চাকরির দিকটা ঠিক না থাকে, সেখানে যদি মানে অন্যরকম একটা কোনো কিছু থাকে, সেটা তো ঠিক নয়, ওটা তো ফেয়ার হচ্ছে না। তা আমাদের বক্তব্য যে ফেয়ারটা যেন ঠিক থাকে, যে যে যারা যেরম মানে সিলেকশান হচ্ছে বা পরীক্ষায় যারা সিলেক্ট হচ্ছে, সেগুলো যেন যোগ্যতা অনুযায়ী সেই সেই ব্যক্তিকে বা সেই সেই ছেলে মেয়েদের সেরম সেরম তাদের যোগ্যতা অনুযায়ী চাকরিগুলো দেওয়া হোক। এগুলো থেকে তারা বঞ্চিত হচ্ছে, এগুলো তো ঠিক না। মানে অনেক কম পড়াশোনা করে অনেক স্ট্রাগল করে তারা এই রকম জায়গায় একটা আসছে, সেখানে যদি গিয়ে তো অনেক অনেক কিছুই হচ্ছে। আমরা তো টিভিতে সব কিছু সবাই সব কিছু দেখছি, পেপার পড়ি বা টিভিতে খবর দেখি, সেখানে আমরা দেখছি ছেলেমেয়েরা কত দিনের পর দিন লাইন দিয়ে আছে, বা অন্য দিক দিয়ে যে চাকরিগুলো হচ্ছে, যোগ্য যার যে যোগ্য তাকে সরিয়ে যে দেয়া হচ্ছে, এগুলো তো ঠিক না। তা এগুলো যাতে সব কিছু ফেয়ার হয়, এটাই বক্তব্য আমার।
আমরা তো ক্লাসিক্যাল ডান্সার, কিন্তু ক্লাসিক্যাল বিষয়টা বরাদ্দ যেটুকুনি আছে তার থেকে একটু বাড়ানোটা খুবই দরকার। দু নম্বর যে টিচারদের একটা সম্মান, সেই সম্মানটা কিন্তু এখন আর সেইভাবে পাওয়া যায় না। প্রতিটা টিচারের এই একটা ক্ষোভ নিশ্চয়ই থাকে, আমার সাথে সবাই সহমত হবেন যে তাদের একটা ক্ষোভ থাকেই যে আমরা প্রাইভেট টিচার যেহেতু ক্লাসিক্যাল দিক থেকে যেহেতু আমরা ইনস্টিটিউট বড় বড় ইনস্টিটিউটের সাথে যুক্ত নয়, তাই জন্য আমাদের মূল্যটা খুব মানে খুব কমই দেওয়া হয়। এবং শিক্ষাটা খুবই ভালো জিনিস, ডান্স বলুন, সঙ্গীত বলুন, এইগুলো মানুষের মানে প্রতিটা স্টুডেন্টদের শেখা দরকার। তাতে কালচার সমাজও উন্নত হবে এই সব দিক থেকে। কারণ এখন যা দিনকাল পড়েছে, এখন তো মানুষ ভালো জিনিসটা পাচ্ছে না, সবাই খারাপের দিকেই যাচ্ছে। তা আমার মনে হয় খারাপের দিকে না করে ছেলে মেয়েদের নাচ গান ড্রয়িং এগুলো অবশ্যই শেখানো দরকার। আমি এই এই বিষয়টাতে ভীষণভাবে এগিয়ে মানে বলে যাবো আর কি, সরকারকে এটাই বলবো। এবং বাজেটটাও এদিক থেকে একটু আমাদের দিকে একটু যদি সহানুভূতি দেখায় খুবই ভালো হয়।
শিল্পীদের তো ভাতা দেওয়া হয় বা লোকশিল্পী থেকে শুরু করে অন্যান্য, হ্যাঁ।
সব শিল্পীরা পায় না, সব শিল্পীরা এটা পাচ্ছে না।
যা যারা সরকারিভাবে মানে কাগজপত্র বার করতে পারছে তারাই এগুলো পাচ্ছে, বাদ বাকি কিন্তু যারা মানে পাওয়ার যোগ্য তারা কিন্তু সবাই পাচ্ছে না। আমরা অনেক বহু বছর ধরে ডান্সের বিষয়টায় আছি, কিন্তু আমরা এইসব বিষয়ে পলিসিও করতে পারি না এবং লাইনও যেতে পারছি না বলে আমরা কিন্তু ফেলিওর সব দিক থেকে। এটা যদি একটু সরকার ভালো করে সার্ভে করে দেখেন তাহলে বোধহয় খুব ভালো হয়।
রেডি?
আমি পুইনান থেকে আসছি। আমি এই বিবেকানন্দ স্কুলের টিচার। আমি একটা কথাই বলতে চাই যে সরকারি স্কুলে যে অনুদানগুলো পাচ্ছে, আমাদের এই প্রাইভেট স্কুলে পেলে খুব সুযোগ সুবিধাটা খুব ভালো হতো, বাচ্চাগুলো আরও উন্নতি করতে পারতো। এইটুকুই বলার ছিল, আর কিছু বলার।
শিক্ষার দিকটা আর কি এই বাজেটে আর একটুখানি টাকা পয়সা বাড়ালে বা এই দিকগুলো আর কি সব সব ক্ষেত্রে যে শিক্ষা ব্যবস্থা আজকে রাজ্যে ভেঙে পড়েছে আর কি বলা যায়, সরকারি স্কুলগুলো একের পর এক পরিকাঠামোর অভাবে বন্ধ হয়ে যাচ্ছে, কিংবা এই ছাত্রছাত্রীরা ক্লাস ছুট হয়ে যাচ্ছে বা স্কুল ছুট হয়ে যাচ্ছে, এই দিকগুলো কি নজরে রাখলে বাজেটে কি ভালো হয়, কি মনে করবেন?
হ্যাঁ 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 একটু ভালো হতো, হ্যাঁ হ্যাঁ একটু ভালো হতো। এগুলো একটু নজর রাখলে তো খুবই ভালো হয়। আমাদের স্কুলেও যেমন অনেক সুযোগ সুবিধা কেউই পাচ্ছে না বাচ্চাগুলো, যদি পায় আরও ভালো হবে। সরকারি স্কুলে যেগুলো পাচ্ছে, আমাদের স্কুলে পেলে আরও ভালো হতো।
ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে দীপান্বিতা ব্যানার্জির রিপোর্ট।